নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সামনেই দোল উৎসব, তাই চলে এসেছি দোলের স্পেশাল drawing নিয়ে। দেখে নাও বন্ধুরা, প্রথমে আমরা একটা মানুষের মুখ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মানুষের মুখটা করে নিলাম। এবার বডির পোর্শনটা আমরা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে আমরা বডির হাতটা করে নিলাম। দেখে নাও, এই দিকের হাতটা আমরা করে নিলাম। যেহেতু দেখে নাও দোল উৎসব, সেই জন্য রং দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখে নাও খুব সুন্দরভাবে হাতটা করে নিয়েছি। হাতের মধ্যে একটা ফিচকারি আছে যে রং দেওয়া হচ্ছে। দেখে নাও খুব সুন্দরভাবে ধরে আছে। এদিকে ডাকটা করে নিলাম। এবারে এই হাতটা তুলে দিয়েছি, এইভাবে এই করে দিলাম। এইভাবে ফিচকারিটা আমাদের হয়ে গেল। এবার এই দিকের হাতটা পজিশনটা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে হাতটা বাঁকিয়ে এইভাবে এইদিকে ধরে আছে। দেখে নাও এইভাবে ধরে আছে। আর খুব সুন্দরভাবে এটা করে নিলাম। আমাদের হাফ পজিশন হয়ে গেল। হ্যাঁ, এবারে আমরা নিচের পজিশনটা করছি। দেখে নাও, এবারে এই দেখে নাও নিচের বডি থেকে নিচের পজিশনটা করে নিচ্ছি। এইখান থেকে নামিয়ে এবারে এখান থেকে প্যান্টের পজিশনটা আমরা করে নিচ্ছি। দেখে নাও, জামাটা একটু ডিজাইন ডিজাইন করে দিয়েছি। দেখে নাও এই প্যান্ট পরে আছে। এর পায়ের পজিশনটা আমরা করে নিচ্ছি। আর এইভাবে পাটাও করে নিচ্ছি সহজে, খুব সহজে পাটাও আমরা করে নিচ্ছি। দেখে নাও পাটাও আমাদের হয়ে গেল। আর এদিকে একটা মেয়ে করে নেবো। দেখে নাও, যেহেতু মেয়েটির গায়ে রং দিচ্ছে, খুব সুন্দরভাবে দৃশ্যটা ভালো লাগবে আশা করি তোমাদের। এবারে আমরা হাতের পজিশনটা করে নিচ্ছি। দেখে নাও এইদিকের হাতটা এইভাবে আছে আর এই দিকের হাতটা এইভাবে। দেখে নাও, এবারে আমরা পায়ের পজিশনটা করে নাও নিচের। দেখে নাও পাটা আমাদের হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই দিকটা হয়ে গেল। এই গায়ের রং দিচ্ছে, যেহেতু আমি কালার করছি না, আমি পুরোটাই স্কেচ পেনে করেছি। দেখে নাও এখানে রঙের বালতি বসানো আছে। আর মেয়েটির গায়ে রং পড়ছে। দেখে নাও খুব সুন্দরভাবে। এটা রং কালার করলে আরও ভালো লাগবে বন্ধুরা, তোমরা তোমাদের মতন কালার করে নিতে পারো। দেখে নাও এখানে একটা ঘর করে দিচ্ছি, খুব সুন্দরভাবে এখানে ঘর করে দিলাম। আর এখানে গেট, এখানে পাশে জানালা করে দিয়েছি। একটা খুব সুন্দর পরিবেশের মাধ্যমে রং খেলা হচ্ছে। আর পাশে গাছ আছে, একটা গাছ করে দিলাম। এখানেও খুব সুন্দরভাবে সহজে করে নিয়েছি। যতটা সহজ করা যায়, যতটা তোমরা করতে পারবে খুব সহজে। আমি অতটাও বেশি ভারী করে drawing টা করিনি। দেখে নাও বন্ধুরা, কমপ্লিট। আশা করি তোমাদের ভালো লেগেছে।